পৃথিবীর সর্ব মায়েদের জন্য রইল আমার তরফ থেকে শত কোটি প্রণাম। কোনো মায়ের কপালে যেন এই রকম না হয়, বলছি সেই বিষয়ে তোমরা সঙ্গে থাকো। তো এখানে দেখো, এটা কিন্তু আমার মানে ঘরের ঠিক দরজার সামনাটা ধুয়ে নিচ্ছিলাম। প্রত্যেক দিনই ধুই এটা, কিন্তু বলো তো কি তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো আজকে কেন শেয়ার করলাম বলো তো? বর্ষার সময় তো ঘরে জল ঢুকে যায়, পুরনো বন্ধুরা সবাই জানো। তো জল ঢোকার কারণটা দেখো, মানে রাস্তা আর ঘরের ফ্লোর কীরকম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, একদম এক লেভেলের। জানি না কোন মাথা খেয়ে এই ঘরগুলো তৈরি করেছে, কোন ইঞ্জিনিয়ার, জানা নেই আমার, জানা থাকলে তো ধরতে পারতাম। তো যাই হোক, তার জন্যই জলটা ঢুকে যায় আর কি। এটাই দেখানোর জন্য এই জায়গাটা তোমাদেরকে তুলে ধরলাম আর কি তোমাদের সামনে। তো গতকাল জানো এমন কোনো কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কি আর শেয়ার করব বলো তো? ওইটুকু ঘরে কাজকর্ম করি, নোংরা আবর্জনার মধ্যে সেইভাবে গুছিয়ে গাছিয়ে সেরকম ভিডিও করা যায় না। তো গতকাল না আমার একদম ইচ্ছে করেনি, তো ভেবেছিলাম আজকে ভিডিও দিব না, তাও টুকটুক করে একটুখানি তুলেছিলাম। তারপরে ওই যে মায়ের চরণে শতকোটি প্রণাম জানালাম, সেই বিষয়ে একটুখানি বলবো বলে তাই চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স, তোমরা আমার পাশে এভাবেই থেকো, আমার হাতটা এভাবেই ধরে রেখো। তোমরা যদি আমার হাতটা ছেড়ে দাও, আমি কিন্তু পিছলে পড়ে যাব। তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না গো। তোমরা যে কিভাবে আমার পাশে আছো, ঢাল হয়ে যেভাবে যে কয়জনই আছো, তাদের জন্যই রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। তো দেখতেই পেলে কাজকর্ম সেরে ছোট দিনের বেলা যেহেতু চেষ্টা করি আগে ভাগে একটু স্নানটা সেরে নিতে, তারপরে রান্নাবান্না করি। আর এটা কিন্তু দেখো অনেকক্ষণ বাদে রান্নাবান্না করে ঘরের কাজকর্ম সবটাই হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলতে চলে গেছি। জামা কাপড়গুলো এনে তারপরে গুছিয়েও নিয়েছি। তো সেরকম ওই যে বললাম, সেরকম কোনো ভিডিওই করিনি, ওই যে ইচ্ছে ছিল না ভিডিও দেওয়ার। তো গতকাল যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা যে ক্লিক করেছো, দেখেছো, তার জন্য আমি অনেক খুশি। যে যতটুকুই দেখেছো তাতেই আমি অনেক খুশি। শুধু একটা কথাই বলবো, যে বা যারা ভিডিওটা ক্লিক করবে অন্তত ভিউটা দিয়ে যেও, এইটুকু শুধু অনুরোধ করব। এছাড়া বেশি অনুরোধ আমি করব না। আমি বেশি কিছু চাই না তোমাদের থেকে, অতটুকু ভালোবাসা দিলেই আমি খুশি। যে যেরকমভাবে পারবে সেরকমভাবে দেখো, কোনো জোর নেই গো আমার।
তবে আমি চেষ্টা করি আমার বন্ধুদেরকে 100% দেওয়ার জন্য। সকাল থেকে মোবাইলটা অন রাখি, আর মোবাইলটাকে যখন খেতে দিই, ওরও তো খিদে পায় বলো তো, ওকে যখন খেতে দিই তখনও কিন্তু ও একদিকে খায় আর আমি কিন্তু একদিকে তোমাদের পাশে থাকি। জানি আমি এটা করা ভালো নয়, মোবাইলটা আমার 12টা বাজবে বা বেজেও যাচ্ছে, বেজেও গেছে, তা সত্ত্বেও কিন্তু আমি তোমাদের পাশে থাকি। তো যাই হোক, সব সময় একই রকম কথা বলতে একদম ভালো লাগে না। তো এটা ছিল সন্ধেবেলা, জানো সন্ধে কি সন্ধ্যের একটু আগ দিয়ে তো তোমাদের দাদাভাই হেডকোয়ার্টার যেখানে ওখানে গিয়েছিল। তা আমার বাড়ি যেখানে ওখানে তোমাদের দাদাভাইয়ের হেডকোয়ার্টার। অনেক ভিডিওতে বলেছি, বিশেষ একটা কাজ ছিল অফিসে, তো চলে গিয়েছিল। আমাকে বলেছিল, শিল্পী কাল সকালে কি ব্রেকফাস্ট করব, তুমি এই এই সবজি একটুখানি এনে রেখো। তো সেই মতো আমি বাজার করতে চলে গিয়েছিলাম, সবজি এনে রেখে দিয়েছি আর কি। আর ভয়েসটা তো আজকে দিচ্ছি, সঙ্গে থাকো, দেখতে পারবে আর কি সবটাই। তারপরে এই দেখো সবজি টুকিটাকি করে কিনে নিয়ে চলে এসেছি। জানি না এতক্ষণ ধরে কে বা কারা আছো আমার সঙ্গে, নাকি কেউ চলেই গেছো। যাই হোক, যে থাকার নিশ্চয়ই থাকবে, যে যাওয়ার সে তো চলেই যাবে। তো আমি শুরুতে যে কথাটা তোমাদেরকে বললাম, সব মায়েদের চরণে শতকোটি প্রণাম। জানো আমার পাশের ঘরের মানে পাশের কোয়ার্টারের এক দিদিভাই আছে, সেই দিদিভাইয়ের হাজব্যান্ড বহু আগে পরলোক গমন করেছে। তো তার মা কিন্তু বেঁচে ছিল, মানে দিদিভাইয়ের শাশুড়ি মা বেঁচে ছিলেন। তো এই তো কিছুদিন হলো, 12-13 দিন হলো, তার শাশুড়ি মাও কিন্তু পরলোক গমন করেছেন। তো উনিও তো অনেক দুঃখ বেদনায় ছিল। না না, খাওয়া পড়া অন্য কিছুর দিক দিয়ে বলছি না, ছেলেটা যে আগে চলে গেছে গো, তো ছেলেটা মানে বুঝতেই পারছো, বিয়ে হয়েছে ছেলের, নাতি নাতি আছে, সেই ছেলে আগে চলে গেছে, মা পড়ে রয়েছে। তো সেই মায়ের মনটা কি বলতে পারে বুঝতে পারছো একবার? সবসময় উনি মনমরা হয়েই থাকতো। তো কি আর বলবো, তোমরা এইটুকু বললাম, তোমরা এইটুকুতেই বুঝে নিও। তো এবার কিন্তু দেখো এগুলো না লেটুস পাতা, তো জানি অনেকেই চেনো, আবার যারা চেনো না তাদের জন্য দেখালাম এটা। তো স্যালাড খাবে বলে আমি এনেছিলাম আর কি। তো জানো সেই দিদি ভাইয়ের বললাম না শাশুড়ি মাটা চলে গেছে, এবার কয়েকদিন হলো চলে গেছে, পরলোক গমন করেছে। তো তার শ্রাদ্ধ শান্তি সবটাই হয়ে গেছে।
January, February, March, April, May,
hmm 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 হুম হুম। তারপরে?
June,
হ্যাঁ, তারপরে জুলাই, তারপরে?
July, August,
হ্যাঁ, তারপরে?
September,
হ্যাঁ, তারপরে বল।
October, November, December.
হ্যাঁ হ্যাঁ, তারপরে? Good. প্রথম থেকে বলো, আবার বলো। Sunday।
Sunday, Monday, Tuesday,
hmm. Two. হ্যাঁ
Wednesday.
হ্যাঁ, বলো।
Thursday.
হ্যাঁ, তারপরে?
Friday.
হ্যাঁ।
Saturday.
Good.
তোমরা অনেকে আমার বাহন সোনাকে মিস করো, তাই আমার বাহন সোনার ওইটুকু দিয়ে দিলাম। গতকাল কিন্তু পড়তে বসেছিল, তা আমার মেয়ে ভিডিও করে একটু পাঠিয়েছে। তো আমার মেয়ে তো জানে না আমি ইউটিউবে দেবো বলে, বা ইউটিউব সম্বন্ধে জানেও না। আমার মেয়ে কিন্তু ওরকম করে ভিডিওটা করেছে, তাই ওরকম করে দিলাম। তোমরা অনেকে মিস করো তার জন্য। তো এবার বলি, ওই যে দেখো ফটোটা দেখতে পাচ্ছ, ওই ফটোটা হলো ওই যে মহিলার ফটোটা, ওটা হলো পাশের কোয়ার্টারের দিদি ভাইয়ের শাশুড়ি মা। আর ওই যে ভদ্রলোক রয়েছেন ওটা হলো ওই দিদিভাইয়ের হাজব্যান্ড। তো দিদিভাইয়ের হাজব্যান্ড তো বললামই অনেক দিন আগেই চলে গেছে। তো ওই যে তার মানে শ্রাদ্ধ শান্তি সবটাই হয়ে গেছে। গতকাল রাতে কীর্তন ছিল, তো কীর্তনে গিয়েছিলাম। শ্রাদ্ধতেও নিমন্ত্রণ করেছিল, তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি খাই না, যাইনি। তা গতকাল সন্ধ্যাবেলায় দিদিভাই বলল যে তুমি তো কাল আসোনি, তো আজ কীর্তন হবে এসো। আমি বলেছি হ্যাঁ কীর্তন হবে, কেন যাব না, 100 বার যাব। তো কীর্তনে গিয়েছিলাম, সন্ধ্যের থেকে কীর্তনে ছিলাম। তো তোমাদের অনেককে কিন্তু আমি ওখানে বসে ভিডিওগুলো ওয়াচ করে দিয়েছি, দেখতেই পারছো, বুঝতেই পারছো এখানে কীর্তনে ছিলাম। তো কীর্তনে গিয়েও যদি মোবাইল দেখি কেমন হবে, আর কীর্তনের আওয়াজে তো শোনাও যাবে না। আমি কিন্তু এক একটা ভিডিও অন করে উপর করে রেখে দিয়েছিলাম, তো তোমরা বিশ্বাস রেখো। তো সেটাই বললাম যে এই দেখো এই দিদিভাইয়ের যে মানে শাশুড়ি মাটা, দিদিভাইটা যদিও এখানে নেই, তুলতে পারিনি দিদিভাইটাকে। দিদিভাই তো এ ঘর ও ঘর করছিল, যেহেতু শাশুড়ি মা বা নিজের স্বামী, শাশুড়ি মার যেহেতু কাজ হয়েছে, স্বামীর ফটোটাও আর কি পাশে দিয়েছে। তো তারও একটা মনটা খারাপ ছিল, এবার তারই সেটা তুলবো কেমন লাগে। ওই যে দেখছো টুপি পরে চেক চেক হলুদ রঙের ডোরা কাটা, ওটা হলো ওই দিদিভাইটার ছেলে আর দিদিভাইটার মা আর ঠাম্মি ওটা। তো সেটাই বললাম, পৃথিবীর কোনো মায়ের কোল যেন, কোলের থেকে যেন সন্তান আগে চলে না যায়, এই কামনাই করব। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো, সকলের জন্য রইল অন্তর থেকে অনেক ভালোবাসা।